আর রিলেশন তোমাকে ধ্বংস করে দিবে। এই জন্য হুজুর আসেন, বসেন আপনি, খেলা হবে আজ। আমার ভাইয়েরা, এই জন্য যুবক ভাইদেরকে আমি বলতে চাই, যৌবনকালটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করো। আল্লাহর রাস্তায় যদি ব্যয় করতে পারো, আল্লাহ তোমাকে পুরস্কৃত করবে। এই মোবাইল আর ফেসবুক মেসেঞ্জারের মধ্যে চলে কোনো লাভ? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার কথা এখন ভাসে বাতাসে। কথা কন নাকি আপনারা? পোলা মাইয়ার কথা এখন ভাসে বাতাসে। ও দেখো পোলা মাইয়ার মন বাঁধা ফেসবুকে এখন, মেসেঞ্জারে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। ও দেখো পোলা মাইয়ার মন বাঁধা ফেসবুকে এখন, মেসেঞ্জারে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামীর সংসার রাইখা নাকি পলায়া গেছে, স্বামীর সংসার রাইখা নাকি পালায়া গেছে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার কথা এখন ভাসে বাতাসে। ও দেখো টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরে নায়ক হইল আইডি খুলিয়া। ও দেখো টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরে নায়ক হইল আইডি খুলিয়া। এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, পোলাপান বুইজাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। কথা কন নাকি আপনারা? পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার কথা এখন ভাসে বাতাসে। জোরে বলেন মারহাবা।